একজন মানুষ সত্যিকার অর্থে প্রাণ দিয়ে গড়েছেন একটি শিল্প প্রতিষ্ঠান। সেখানে অসংখ্য মানুষ কাজ করেন অগণিত প্রাণ বাঁচিয়ে রাখার প্রত্যয়ে। বলছি প্রাণ আরএফএল গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আমজাদ খান চৌধুরীর কথা। তিনি আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার মারা যান তিনি। কীর্তিমান এই শিল্প উদ্যোক্তার মৃত্যুতে ব্যবসায়ী শিল্পপতি মহলে নেমে এসেছে শোকের ছায়া। গভীর শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শোকার্ত এটিএন বাংলা পরিবারও। আরও জানাচ্ছেন সাদিয়া মাহজাবিন ইমাম।
Adopt a new career and get out of the army, get into business.
কম মানুষই পারেন শেষে দাঁড়িয়ে আবার শুরুর স্বপ্ন দেখতে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী তেমনই একজন উদ্যোক্তা, স্বপ্নদ্রষ্টা। উনিশশো একাশি সালে অবসরে যাওয়ার পরেই তিনি স্বপ্ন দেখেন এমন কিছুর যেখানে কর্মসংস্থান তৈরি হবে, কৃষিজাত পণ্যের বাজারজাতকরণ শিল্পের আধুনিকায়ন হবে।
Nineteen eighty-nine, immense potential in agriculture. He the very
আর এসব স্বপ্ন বাস্তবায়ন করে তিনি দেশকে প্রাণ দিয়ে ভালোবেসেছেন।
a man dreams around to bring in modern methods and techniques of agriculture abundance.
হয়তো এ কারণেই তার প্রতিষ্ঠানের নাম প্রাণ।
He stands truly as a name to be reckoned with.
তার কাজে অগ্রাধিকার ছিল নারীর ক্ষমতায়ন, কৃষিজীবীদের সচ্ছলতা আর দেশপ্রেম। সেই স্বপ্ন থেকে অবসরের পর তিনি শুরু করেন প্রাণ গ্রুপের সাথে কাজের।
Agro-processing means to us adding value to agricultural crops and increasing shelf life.
উনিশশো উনচল্লিশ সালে নাটোরে জন্মগ্রহণ করেন আমজাদ খান চৌধুরী। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান, পরবর্তীতে অস্ট্রেলিয়ান স্টাফ কলেজ থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। সেনাবাহিনীর কর্মজীবনে ছিলেন গুরুত্বপূর্ণ পদে। অবসরের পর কৃষি পণ্যের বাজারজাতকরণ শিল্পের গুরুত্ব দিয়ে আবারও স্বপ্ন শুরুর পর অবদান রেখেছেন rehab, বাপা, ইউসেপের মতো সংগঠনে।
Agriculture the group presently has won the National Export for the ninth consecutive year.
এসব সংগঠনের শুরু থেকেই তিনি জড়িত। কর্মমুখী এই গুণী মানুষ কাঁচামাল ব্যবহার করে নতুন নতুন খাদ্যপণ্য তৈরি, প্রক্রিয়াজাত, বাজারজাতকরণের উদ্যোক্তা। তার জন্য তৈরি হয়েছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান।
The efficient management untiring effort with skilled workers.
দেশের প্রতিটি অঞ্চলে জনপদে তিনি বিস্তৃত করেছেন তার কাজের পরিধি। এতে সম্পৃক্ত হয়েছে সব অঞ্চলের মানুষ। তারই উদ্যোগে প্রাণ আরএফএল গ্রুপে তৈরি হয়েছে সতেরোটি ফ্যাক্টরি, যেখানে কাজ করে আটত্রিশ হাজার মানুষ।
And about seventy-eight thousand farmers work with the group this year, and one thousand metric tons of tomatoes.
এর সাথে জড়িয়ে আছে আটাত্তর হাজার কৃষকের আয়। বাংলাদেশের কৃষিজাত পণ্য থেকে প্রস্তুতকৃত দ্রব্য পৌঁছে যাচ্ছে বিশ্বের নব্বইটি দেশে। আমজাদ খান চৌধুরী শুধু প্রাণ আরএফএল গ্রুপের প্রাণ পুরুষ নন, তিনি এদেশের কৃষিজীবী থেকে শুরু করে শিল্পপতি উদ্যোক্তাদেরও অনুসরণীয় একজন প্রাণ পুরুষ।
For advancement of
সাদিয়া মাহজাবিন ইমাম, এটিএন বাংলা।
সঠিক নিয়মে রক্ত সংরক্ষণ না।